ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। ওগো আল্লাহর রাসূল, আপনি যাকে ভালোবাসেন, মহব্বত করেন, তাকে ইচ্ছা করলেই আপনি হেদায়েত দিতে পারবেন না। ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যার ব্যাপারে ইশারা করেন, আল্লাহ তাআলা যার ব্যাপারে ফয়সালা করেন, সেই শুধু হেদায়েত পেয়ে যায়। এজন্য পাঁচ ওয়াক্ত নামাজে আল্লাহ তাআলা আমাদের উপরে অবধারিত করে দিয়েছেন সূরা ফাতিহা পড়া। এই সূরা ফাতিহার মধ্যে একটা আয়াত আছে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। ইহদিনা, আয় আল্লাহ আপনি আমাদেরকে হেদায়েতের পথ দেখান। কোন পথ? সিরাতাল মুস্তাকিম, যেই পথ সরল সঠিক পথ, সেই পথের পথের দিশা দেখান আমাদেরকে। এটা কেন আল্লাহ তাআলা সূরা ফাতিহার মধ্যে দিয়ে দিলেন? অন্য কোনো আয়াতও তো দিতে পারতেন। আল্লাহ তাআলার কাছে হেদায়েত সবথেকে